এইডস মূলত একটা ভাইরাসের কারণে হয়, যে ভাইরাসটার নাম হলো হিউম্যান ইমিউনোডেফিসিয়েন্সি ভাইরাস বা HIV. এবং এক পর্যায়ে যদি চিকিৎসা না নেওয়া হয়, একটা পর্যায়ে গিয়ে শরীরের এই প্রতিরোধ ব্যবস্থাটা ভেঙে পড়ে, নানান ধরনের ইনফেকশন বা সংক্রমণ, যে একটা ক্যান্সারেও আক্রান্ত হওয়ার ঝুঁকিটা বাড়ে। কিছু লক্ষণ দেখা দিতে পারে, যেমন মাথা ব্যথা হইতে পারে, গলা ব্যথা হইতে পারে। আমাদের যে যৌনাঙ্গ, যেটা নারী এবং পুরুষের যৌনাঙ্গের এক ধরনের রস বা মিশ্রিত যে কিছু তরল, সেগুলি থেকে সেগুলির মাধ্যমে হতে পারে। একজন গর্ভবতী মায়ের শেষের দিকে তার সন্তানের কাছে চলে যেতে পারে এবং বুকের দুধ খাওয়ানোর ফলে মায়ের কাছ থেকে সন্তানের কাছে যেতে পারে, এইভাবে ছড়াইতে পারে। এইডস আসলে কোনো একটা ডিজিজ বা রোগ বলতে পারি না আমরা, আমরা বলতে পারি যে অনেক রোগের সমষ্টি বা অনেক উপসর্গের সমষ্টি। অ্যাকোয়ার্ড ইমিউনো ডেফিসিয়েন্সি সিনড্রোম মানে এটা অর্জিত এই যে প্রতিরোধ ব্যবস্থা ধ্বংসকারী একটা এই উপসর্গমালা। এইডস মূলত একটা ভাইরাসের কারণে হয়, যে ভাইরাসটার নাম হলো হিউম্যান ইমিউনোডেফিসিয়েন্সি ভাইরাস বা HIV. এই ভাইরাসটার কাজ হলো আমাদের যে শরীরের যে রোগ প্রতিরোধ ব্যবস্থাটা থাকে সেই ব্যবস্থাটাকে আস্তে আস্তে দুর্বল করে দেয়। বিশেষ করে যে সিডি ফোর নামে এক ধরনের কোষ থাকে আমাদের প্রতিরোধমূলক কোষ, সেটাকে সংখ্যাগুলো আস্তে আস্তে কমায় দেয়, দুর্বল করে দেয়। এবং এক পর্যায়ে যদি চিকিৎসা না নেওয়া হয়, একটা পর্যায়ে গিয়ে শরীরের এই প্রতিরোধ ব্যবস্থাটা ভেঙে পড়ে, নানান ধরনের ইনফেকশন বা সংক্রমণ, যে একটা ক্যান্সারেও আক্রান্ত হওয়ার ঝুঁকিটা বাড়ে। এবং একটা পর্যায়ে গিয়ে মানে একদম অ্যাডভান্সড যাকে আমরা বলি, তখন ওই এইডস নামের রোগটা তখন আমরা বলি, ওইটা শুরু হয়, যেখানে তীব্র নানান ধরনের ইনফেকশন হইতে পারে, অনেক ধরনের লক্ষণ তখন দেখা দিতে পারে। HIV আক্রান্ত হওয়ার পরে দুই থেকে চার সপ্তাহ, আক্রান্ত বলতে আমি কি বোঝাই, যে সংস্পর্শে যাওয়া, মানে যে যেভাবে HIV ইনফেকশন হইতে পারে সেই ধরনের কোনো কিছু সংস্পর্শে যাওয়ার দুই থেকে চার সপ্তাহের মধ্যে একটা তীব্র কিছু লক্ষণ দেখা দিতে পারে, যেমন মাথা ব্যথা হইতে পারে, গলা ব্যথা হইতে পারে, তারপর এই যে আমাদের যে শরীরে নানান লিম্ফ নোড বা লসিকা গ্রন্থি থাকে শরীরের নানান জায়গায়, সেগুলি ফুলে যেতে পারে। এই ধরনের কিছু লক্ষণ নিয়ে তারা আসতে পারে। আবার যখন এটা একটু অনেক দিন থেকে যায় তখন কিন্তু এটার এই লক্ষণগুলো আর থাকে না। এই যে তীব্র লক্ষণগুলোর বললাম, এগুলো প্রথম দিকে থাকে, মানে সংস্পর্শে যাওয়ার দুই থেকে চার সপ্তাহ পর শুরু হয়, কিছুদিন থাকে, তারপরে আবার দেখা যাচ্ছে বছরের পর বছর কোনো উপসর্গ নাই। কিন্তু ভাইরাস কিন্তু বসে থাকে না, ভাইরাস কিন্তু এই যে কোষ ব্যবস্থা, যে সিডি ফোর কোষগুলাকে সংখ্যা কমাইতে থাকে, রোগ রোগ প্রতিরোধ ব্যবস্থাকে দুর্বল করতে থাকে এবং ওই শেষ পর্যায়ে গিয়ে এইডসের দেখা দেয় আর কি, এইডসের পরিণত হতে পারে। আমাদের এই শরীরের কিছু বিশেষ ধরনের ফ্লুইড বা তরল পদার্থ যেগুলি থেকে যেগুলির মাধ্যমে এই ভাইরাসটা ছড়াইতে পারে, যেমন রক্ত, রক্তের মাধ্যমে ছড়াইতে পারে। আমাদের যে যৌনাঙ্গ, যেটা নারী এবং পুরুষের যৌনাঙ্গের এক ধরনের রস বা মিশ্রিত যে কিছু তরল, সেগুলি থেকে সেগুলির মাধ্যমে হতে পারে। একজন গর্ভবতী মায়ের শেষের দিকে তার সন্তানের কাছে চলে যেতে পারে এবং বুকের দুধ খাওয়ানোর ফলে মায়ের কাছ থেকে সন্তানের কাছে যেতে পারে, এইভাবে ছড়াইতে পারে। এবং আমরা এইভাবে বলি যে যৌন মিলনের মাধ্যমে ছড়ায়। যদি আমরা সিরিঞ্জ কিংবা সুই এটা যদি কেউ শেয়ার করে, একজনেরটা যদি আরেকজন ব্যবহার করে, এইভাবেও ছড়াইতে পারে। আক্রান্ত ব্যক্তিটা যদি অন্য কেউ ব্যবহার করে, রক্ত আমরা দিই যে রক্ত দেই যে একজনের শরীর থেকে আরেকজন, সেখানে যদি রক্ত যদি যথাযথভাবে স্ক্রিনিং করা না হয় তাহলে আক্রান্ত দূষিত রক্ত থেকে এটা হইতে পারে। এবং আগে বলেছিলাম যে মায়ের পেটের থেকে একটা পর্যায়ে গর্ভাবস্থায় যেতে পারে, বুকের দুধের মাধ্যমে যেতে পারে।